নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! জেগেছে রে জেগেছে! মুসলিম উম্মাহ জেগেছে! ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও! আমেরিকার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও! ইসরায়েলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম উম্মাহ জেগেছে! লেগেছে, রক্ত আগুন লেগেছে! মুসলিম উম্মাহ লেগেছে! ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও! নেতানিয়াহুর কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও! জুতা মারো তালে তালে।
Direct action! Direct action! Direct action! ইসরায়েলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! ইসরায়েলের দুই গালে। জুতা মারো তালে তালে। আল্লাহু আকবার! আল্লাহু আকবার! ভেঙে দাও, গুঁড়িয়ে দাও! ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও! ভেঙে দাও, গুঁড়িয়ে দাও! জুতা মারো তালে তালে। আমেরিকার দুই গালে। আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট। নারায়ে তাকবীর! ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট! ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট! ইন্ডিয়ার পণ্য বয়কট, বয়কট! ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট! ইন্ডিয়ার পণ্য বয়কট, বয়কট! Boycott, boycott! ইসরায়েলের পণ্য! ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট! ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট! ইন্ডিয়ার পণ্য বয়কট, বয়কট! জেগেছে রে জেগেছে! লেগেছে! ইসরায়েলের বিরুদ্ধে direct action! Action, action! Direct action! Israel বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাইয়েরা, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলছি, আমাদের মুসলিম ভাইদের, বোনদের, বাচ্চাদের যেইভাবে নির্বিচারে অন্যায়ভাবে তাদেরকে বোমা মেরে নিহত করতেছে, তার বিরুদ্ধে আমাদের সাধারণ মানুষের যে ন্যূনতম আমরা তাদের সমবেদনা জানাচ্ছি, তারই প্রতিচ্ছবি হিসাবে আজকে পালামগঞ্জ শাহী জামে মসজিদে জুম্মা নামাজ শেষে আমরা মুসলমানের সন্তানেরা ফিলিস্তিনি ভাইদের পক্ষে বিক্ষোভ মিছিল প্রদর্শন করলাম এবং সেই সাথে আমরা মুসলমানরা আমাদের সৃষ্টিকর্তা এক, আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক। সেই নবীর কসম দিয়ে বলছি, আজ থেকে আমরা কেউ ইসরায়েলি পণ্য ব্যবহার করব না। আমাদের এই বাজারে প্রতিটি ব্যবসায়ী ভাইদের আকুল আবেদন জানাচ্ছি, তাদের কাছে অনুরোধ রেখে বলছি, ভাইরা, আজকে আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর যে গুলি বর্ষণ হচ্ছে, যেই বোমা নিক্ষেপ হচ্ছে, সেই বোমার অংশীদার আমরাও হচ্ছি, কারণ তাদের পণ্য আমরা ব্যবহার করছি। সুতরাং আমরা যদি ইসরায়েলকে ঘৃণা করি, তাহলে অবশ্যই আমরা ইসরায়েলের কোনো পণ্য ব্যবহার করে তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে দিব না। বন্ধুরা, আজকে আমরা সরাসরি যদি যুদ্ধে যাওয়ার ক্ষমতা থাকতো, আমাদের হাতে যদি অ্যাটম বোমা থাকতো, অবশ্যই আমরা ওই ইহুদি নাসারাদের বিরুদ্ধে নিক্ষেপ করতাম। আল্লাহ পাক আমাদের সেই শক্তি দেন নাই, সেটা আল্লাহ পাক ভালো জানেন আমাদের শক্তি সামর্থ্য কতটুকু। আর সেই শক্তি সামর্থ্যে যতটুকু আছে তার প্রত্যেকটি বিন্দু দিয়ে আমরা ইসরায়েলের বিরুদ্ধে আছি। কি বলেন আপনারা? নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
বন্ধুরা, আমরা সব সময় ফিলিস্তিন ভাইদের পক্ষ আছি। আমরা যে যতটুকু পারি, এই সামনে আরও আমাদের প্রোগ্রাম আসবে, আমরা সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেব ইসলামের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আজকের এই র্যালি এবং বিক্ষোভ মিছিল এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।